mindset বদলালে বদলাবে জীবন। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি এমন একটি শক্তির কথা বলবো যা অদৃশ্য হলেও আপনার জীবনকে সম্পূর্ণ পাল্টে দিতে পারে। এটি হলো আপনার mindset. জীবন সবসময় সহজ নয়। কখনো সব দরজা বন্ধ হয়ে যায়, কখনো মনে হয় আর পারবো না। কিন্তু জানেন কি, জীবনকে পাল্টে দেওয়ার প্রথম চাবিকাঠি বাইরে নয়, বরং আপনার ভেতরেই আছে। আপনার চিন্তা যেমন, আপনার জীবনও তেমন। যদি সব সময় ভাবেন আমার পক্ষে সম্ভব নয়, তাহলে সত্যি সম্ভব হবে না। কিন্তু যখন মনে করবেন আমি পারবো, আমি বদলাবো, আমার জীবন বদলাবে, তখনই অলৌকিক পরিবর্তন শুরু হয়। mindset মানে শুধু ইতিবাচক চিন্তা নয়, এটা মানে ব্যর্থতার মাঝেও আশা দেখা, অন্ধকারেও আলো খুঁজে নেওয়া। আপনি যখন বিশ্বাস করবেন যে আপনার জীবন সুন্দর হতে পারে, তখনই আপনার ভেতরে এক অদৃশ্য শক্তি কাজ শুরু করবে। সঠিক mindset আপনাকে শেখাবে ভয়কে জিততে, কষ্টকে সাহায্য করতে আর ব্যর্থতাকে সোপান বানিয়ে উপরে উঠতে। মনে রাখবেন, আপনি যেমন ভাবেন আপনার জীবন তেমনই হয়ে ওঠে। আজ যদি নিজের mindset বদলান, আগামীকাল আপনার জীবন বদলে যাবে। নিজেকে বিশ্বাস করুন, নিজের স্বপ্ন আস্থা রাখুন, কারণ আপনার ভেতরের শক্তি আপনার ভবিষ্যৎ তৈরি করবে। আমার কথাটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। ধন্যবাদ।